আজ আমরা শুনব বুদ্ধির জয় গল্পটি। চলো শোনা যাক। একটি জঙ্গলে একটি শিয়াল থাকতো। জঙ্গলি কুকুরদের ভয়ে সে নিজের প্রাণ বাঁচিয়ে পড়িমড়ি করে ছুটতে লাগলো। অবশেষে কুকুরগুলি শিয়ালটিকে ধরেই ফেলল এবং সেই জঙ্গলেই বাস করত দুই টুনি পাখি এবং শিয়ালের এই পরিস্থিতি দেখে তারা খুব দুঃখ পেল।
দেখো টুনি বউ, শিয়ালটাকে কিভাবে কুকুরগুলো ছিঁড়ে খাচ্ছে। ও একা বলে পেরেও উঠছে না।
ঠিক বলেছ তুমি, আমার তো দেখে কিরম খারাপ লাগছে। চলো না ওর সাহায্য করি আমরা।
চলো চলো সাহায্য করি, ঠিকই বলেছ। উঠো ওঠো শিয়াল ভাই, আর কোনো ভয় নেই। তোমরা যে কি উপকার করলে আমি বলে বোঝাতে পারবো না।
এইখানে কি মনে করে গো?
আমি অন্য জঙ্গলে থাকতাম, সেখানে বাঘ মামা আমাকে একদম পছন্দ করে না। আমি সে ভয়েই এখানে পালিয়ে এসেছি।
এখানেও তো তোমার বিপদ কিছু কম নয়। গ্রামের দিকে যেও না কিন্তু, নয়তো তোমায় পিটিয়ে মারবে।
তাহলে কি করা যায় বলো তো? আমরা যে গাছে থাকি সেই গাছের নিচে একটা গর্ত আছে, সেখানেই থেকে যেও নয়তো। আহা, তাহলে তো বেশ ভালোই হয়। ও শিয়াল ভাই, ও শিয়াল ভাই, ভালো খবর আছে। কি খবর শুনি? আমাদের ডিম ফুটে দুটো ছানা হয়েছে।
বাবা, কি দারুণ খবর! আমি তাহলে আজ মামা হলাম। আমি আনন্দে খুশি হয়ে ওদের নাম রাখলাম চুন্নু মুন্নু।
বাবা বা, বেশ ভালো নাম তো। এর জন্যেই শিয়ালকে পণ্ডিত বলা হয়।
কিন্তু এবার একটু ওদের সাবধানে রাখতে হবে, যতদিন না ওরা উড়তে পারছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমরা তো খুব চিন্তায় থাকবো।
কোনো অসুবিধায় পড়লে আমাকে অবশ্যই বলবে, আমি আমার যথাসাধ্য সাহায্য করব তোমাদের।
দেখো কচি কচি পালক হয়েছে আমাদের ছানাগুলোর।
কোথায় দেখি দেখি। হ্যাঁ ঠিকই তো। চলো পাশের গ্রাম থেকে আমরা খাবার খুঁজে নিয়ে আসি।
আচ্ছা চলো, কিন্তু তাড়াতাড়ি সন্ধ্যের আগে ফিরে আসতে হবে, কারণ ওদের দুজনকে আমি রেখে যাচ্ছি, আমার খুব চিন্তা হবে।
আচ্ছা আচ্ছা, চলো তো আগে, তাড়াতাড়ি চলে আসবো।
এই বলে পাখিরা তার বাচ্চাদের বাসায় রেখে খাবারের খোঁজে গ্রামে গ্রামে ঘুরতে লাগলো। ওই বনেই এক বিষধর সাপ বাস করত। সে দেখল,
বাবা, মাগুলো বাবাগুলো নেই, বাচ্চাগুলোকে নিয়ে যাই, খেয়ে ভীষণ মজা হবে। ওই তো ওরা আসছে, তাড়াতাড়ি নিয়ে চলে যাই এবার।
এ বাবা, এ বাবা, আমার বাচ্চাগুলো কোথায় গেল? বাসা যে সম্পূর্ণ খালি। কি হলো আমার? কি সর্বনাশ হলো? কোথায় গেল আমার ছানারা?
হ্যাঁ তাই তো, কোথায় গেল বাচ্চারা? আমি তো খুদ দেখতেই পাচ্ছি না, কোথায় গেল? এই চুন্নু, এই মুন্নু, কোথায় গেলি তোরা? কেঁদো না তুমি, কেঁদো না, আমি ওদের নিশ্চয়ই খুঁজে বের করব।
কেন ধরে নিয়ে এসেছো আমাদের? তুমি বড্ড পাজি, দুষ্টু তুমি। দিয়ে আসো আমাদের বাবা মার কাছে আমাদের।
দিয়ে আসবো বলে তো আনিনি, তোমরা বড় হবে আমি তারপর তোমাদের গিলে খাবো।
আমাদের মা বাবা এখান থেকে আমাদের ঠিক নিয়ে যাবে, তোমাকে ঠিক শাস্তি দেবে, দেখো।
চুপ কর বেটারা, আমি যখন খেয়ে নেবো তখন বুঝতে পারবি তোর মা বাবা তোদের কিচ্ছু বাঁচাতে পারবে না।
চুন্নু, আমার খুব ভয় করছে, খুব কান্নাও পাচ্ছে। আমাদের একটা বুদ্ধি বার করতে হবে। এই পালক নিচে ফেলে দিলে আমাদের বাবা মা দেখতে পেলে ঠিক আমাদের এখান থেকে উদ্ধার করে নিয়ে যাবে। তুই চিন্তা করিস না।
এই বলে ছোট পাখিটি কুঠুর থেকে একটা পালক বাইরে ফেলে দিল। আর অন্যদিকে তো তার বাবা মা ভীষণ চিন্তায় পড়ে গেল যে তারা কোথায় গেল।
শিয়াল ভাই, একটা বাজে সংবাদ আছে। চুন্নু মুন্নুকে কত খুঁজছি, কোথাও খুঁজে পাচ্ছি না। কোথায় গেল আমরা কিছুই বুঝতে পারছি না। আমি ঠিক বুঝতে পেরেছি, ওদের নিশ্চয় জঙ্গলের ওই সবুজ বড় বিষাক্ত সাপটা ধরে নিয়ে গেছে। ও জঙ্গলে খুব ঘুরে বেড়াচ্ছে। আমি ওই বটগাছের নিচে কচি কচি দুটো পালক দেখতে পেরেছি, চলো গিয়ে দেখে আসি। চুন্নু মুন্নু, তোরা কোথায়? কোথায় তোরা? বেরিয়ে আয়, কোথায় তোরা?
কে ওখানে ডাকাডাকি করছে? আমি গিয়ে একবার দেখে আসি তো।
মা, বাবা, আমরা এখানে, দুষ্টু সাপটা আমাদের এখানে ধরে রেখেছে।
তোদের কেউ বাঁচাতে পারবে না, আমি খেয়ে নেব। তোরা চিন্তা করিস না, আমি আসবো, তোদের নিয়ে যাবো বাঁচিয়ে।
এবার কি করব? সাপ তো ওদের খেয়ে ফেলবে, কিভাবে ওদেরকে ছাড়াবো বলো না তুমি কিছু। দাঁড়াও গিন্নি, শিয়াল ভাইয়ের অনেক বুদ্ধি, ওকেই জিজ্ঞেস করব কি করা যায়।
কি হয়েছে তোমাদের? আমি কিছু সাহায্য করব?
শিয়াল ভাই, ওই সাপের হাত থেকে কি করে নিজের সন্তানদের বাঁচাবো, তুমিই কিছু বুদ্ধি দাও।
আচ্ছা ঠিক আছে, আমি একটা বুদ্ধি দিচ্ছি, শোনো আর সেই মতোই কাজ করো।
শিয়াল তখন বুদ্ধি দিল যে রানীর গলা থেকে হারটি নিয়ে যেন সাপের কোঠরে রেখে দেওয়া হয়। শিয়ালের কথা মতো রানী যখন তার দিঘিতে নাইতে আসে, সেই মুহূর্তেই টুনি তাড়াতাড়ি করে গিয়ে রানীর গলার হারটি ছোঁ মেরে কেড়ে নিয়ে গিয়ে সাপের কুঠুরে রেখে আসে। ওই সময় টুনিকে তাড়া করে রানীর পেয়াদা। পেয়াদা এসে দেখে কুঠুরের মধ্যে রানীর হারটি। সে যখন হারটি নিতে যায় তখন দেখে সেখানে এক বিষধর সাপ। সে সাপের কাছ থেকে হারটি নেওয়ার জন্যে নিজের তরোয়ালটি সাপের দিকে ছুঁড়ে মারে এবং সেই তরোয়ালের আঘাতে সাপটি সেখানেই মারা যায় এবং রানীর পেয়াদা তার সেই হার নিয়ে রানীর কাছে ফেরত চলে যায়। সাপটি মারা যাওয়াতে চুন্নু মুন্নুকে সহজেই তার মা বাবা সেখান থেকে উদ্ধার করে এবং তারা আনন্দের সাথে নিজের বাড়িতে ফিরে যায় এবং শিয়ালকে তারা অনেক অনেক ধন্যবাদ দেয় তাদের বাচ্চাদের ফিরিয়ে আনার জন্যে। তাহলে বাচ্চারা, আজকের গল্পটা এত দূরই। আজকের গল্প থেকে তোমরা কি শিখলে? বুদ্ধি দিয়ে সব কিছুই জয় করা যায়। আজকের গল্পটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।